ওরে শিট ম্যান, ওই দেখ ওই দেখ সব গ্যাপ লইতেছ।
সোনালি দৃশ্য।
হ্যাঁ ওই দেখ, ওই একটা খেপছে, ওই খেপছে খেপছে, ওই দেখ কি রে কর্নারিং, এই রে গেছিল দুইটা এখনই। ওরে shit man, oh fuck, না না
কিরে তুই ভরে দিলি কেমনে?
পিছনে লাগছে, পিছনে লাগছে।
ব্রেক জমে নাই,
না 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 পান্ডি আদৌ ঠিক আছোস?
ফেলতে ফেলতে
হুম, না না না
কিসে ব্রেক জমা দেওয়ার না নাকি?
না না, ওই হঠাৎ ব্রেক করছো তো। না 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 আমার ঠিক আছে, আমার ঠিক আছে।
গেঞ্জি মিঞ্জি উড়াও তো, গেঞ্জি মিঞ্জি।
না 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 আমার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হেলমেট খুলো, হেলমেট খুলো, খুলো, খুলা দেখি।
না না পিছে লাগে না, পিছে লাগে না। হ্যাঁ পেনা নেই।
কইছিলাম যে ওনে দাঁড়ায় গোসল করবি, তাহলে লেটটা হইতো আর জিনিসটা হইতো না।
হুম দেই দেই।
আরে আরে আমি কই, সামনে গ্যারেজ আছে, সামনে গ্যারেজ আছে রে ভাই।
এটা এমনি কোনো এমনি কোনো পা দিয়া করতে।
এ তোর কিছু সেলসে দেই, আর সেলসে।
বাজা আল্লাহ তোর বাসা লোক।
কাকা আপনার কিছু হয়েছে?
না, আমার কিছু হয় না, আমি যদি আমার কাছে বাসাই গেছে তাহলে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না উপরে উঠে যায়।
না না আমি হালকা ব্যালেন্স করতে পারি নাই, ব্যালেন্স করতে পারি নাই, হ্যাঁ ব্যালেন্স করতে পারি নাই।
আজকে একটা হইছে ওই
আচ্ছা চল চল চল, সামনে চল, সামনে চল। আচ্ছা ওট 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 ওট, এ আমার দ্বারে দে, আমার দ্বারে দে।
পান্ডা ফিলে ওদিকে
না আসলে আমার ফিল হইতেছিল কি
এই যে এর লিগেই তো হইছে। তুমি তোমার এরকম জনি হয় তখন।
এখন ভাই আমার একটা ইয়া আইসা বড়।
আচ্ছা সামনে চল, সামনে চল, ওট ওট। ব্যাগ ম্যাক কই? ব্যাগ ম্যাক।
ব্যাক ব্যাক
আচ্ছা ল ল ল, সামনে দোকানে দাঁড়াই ল।
সামনে দোকানে দাঁড়াম নাই।
ওই আর ইয়া ইন্ডিকেটরের পার্টটা আরে বেটা আমার গায়ে লেগে গেছে গা।
তুমি না পারলে আদর বাইরে দাও, আদর বাইরে দাও, আদর বাইরে দাও।
আরে না ওট ওট ওট, আরে ওট, প্যারা নাই।
ক্যামেরা ঠিক আছে ভাঙছো
না না না, ও শুয়া মানে সাইডে পড়ছে।
আরে প্যারা নাই, ওট ওট, আরে ওট, প্যারা নাই।
একটু রেস্ট রেস্ট, একটু দাঁড়া, 5 মিনিট দাঁড়া।
আচ্ছা ওট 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 ওট, আচ্ছা ওট ওট, হ্যাঁ ওকে ওকে।
ওকে, যদি এটা চালাইতে প্যারা হয়
না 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 প্যারা নাই, খালি দোকানের দ্বারা হ্যান্ডেলটা চেঞ্জ করে লো মূল।
চেঞ্জ করবি না সোজা করবি?
দেই যাই আগে।
আচ্ছা ঠিক আছে চল।
Love bite baby, love bite. আয় ওট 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 ওট। হ্যাঁ না না হয় নাই।
কই দে, মানে তোর কিছু হইছে? কই দেই কেমনে?
আচ্ছা অসিকে পড়ছে নাই, আমি তো ভাবছি পড়ছে মনে হয়।
আমি আমার ভাই সামনে, ভাই আমার সামনে, আমি তো ব্রেক জমামু।
আচ্ছা ওট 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 ওট, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, ওট ওট।
যা যা যা,
ওই আসুবিরে চালা মাদার চোদ।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আস্তে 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 আস্তে। আরে আস্তে আস্তে
কি হইলো এটা?
হ্যান্ডেলটা চালাও।
এটা কি হইলো?
আরে অসুখে ধাপ করে বেশি বেড়ে বেড়ে
আমি ভাবছিলাম জমাইতে পারবো, পরে দেখি যে আর পসিবল হইতেছে না।
আমি তো পা দিয়া দিছিলাম। অটোওয়ালা কাকার তো কিছু হয় না, এটাই বেশি।
আরে আমি তো ভাবছি আমি তুই ট্রাকের তলে পড়ছিস নাই বা গাড়ির তলে পড়ছিস নাই।
আমি তো নগদ উঠিয়ে ধরতে দিছি।
তোর সেলসে কিছু?
ওই
ভাই লোক আছে, লোক আছে, একটু হ্যান্ডেলটা সোজা করে দেওয়া লাগবো, হ্যান্ডেলটা একটু সোজা করে দেওয়া লাগবো। হয় পড়ে গেছি তো মাত্র। তোর কই কই চলছে? হুম,
আডু ছিলছে কিন্তু প্যান্ট ছিঁড়ে নাই।
আমি একটা চাপ খাইছি এই জায়গাটায়। আরে এটা কি লেগা?
ওই ওর খেলা।
করছস কেমনে?
ওই হঠাৎ ব্রেক মারছে তো সবাই সামনে, জমাইতে পারি নাই।